নারকেলের তেল এবং এমসিটি অয়েলের ভিতরে পার্থক্য কি? এটা একটা খুব মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, এটা হলো MCT C eight, হ্যাঁ, coconut C eight M C T oil, আর এটা হচ্ছে একটা organic নারকেলের তেল। তো এই যে নারকেলের তেলটার এটার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সাধারণ নারকেলের তেলের চাইতে এটার অনেকগুলো পার্থক্য আছে। যেমন এটা এক্সট্রা ভার্জিন, তারপর হচ্ছে আরেকটা পার্থক্য হলো এটা সার্টিফাইড organic, আরেকটা পার্থক্য হলো এটা সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন পদ্ধতিতে কোল্ড প্রসেস করে এটাকে এক্সট্রাকশন করা হয়েছে। তো এই তিনটা অনন্য বৈশিষ্ট্য আছে এই নারকেলের তেলটার। একটা হলো সে সার্টিফাইড organic, আর একটা হচ্ছে যে এক্সট্রা ভার্জিন, আর হলো যে সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন করে কোল্ড প্রসেস করে এটাকে বের করা হয়েছে। তো এই জন্য এটাকে বলে মেডিসিনাল কোকোনাট অয়েল। তো এখানে নারকেলের তেলের ভিতরে প্রায় নাইনটি পার্সেন্ট হচ্ছে আপনার মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইড বা এমসিটি আছে এই এই তেলটার ভিতরে। আর এটা হলো শুধু একটা সি এইট কার্বন, একটা হলো মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইড, শুধু একটা চেইন আছে যেটা হলো আট কার্বনের একটা চেইন। এই আট কার্বনের এটাকে বলে মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইড। ছয় কার্বনেরও হতে পারে, আমাদের এটা হলো আট কার্বনের এমসিটি। তো এখানে লরিক অ্যাসিড আছে ফিফটি পার্সেন্ট, হ্যাঁ, আর এটার ভিতরে এর কারণে এটা অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিজ আছে। কি এই নারকেলের তেল ব্যবহার করে অনেকেরই আঙ্গুলের চিপার যে ঘা ভালো হয়েছে, অনেকের স্কিনের অনেক সমস্যা দূর হয়েছে, এবং এটার সঙ্গে যদি হলুদকে এটার সঙ্গে মিক্স করে দেওয়া হয় তাহলে আরও বেশি ভালো উপকার পাওয়া যায়। সেটা হচ্ছে আমাদের এই যে organic হলুদ, যেটার ভিতরে কারকুমিন এবং পিপারিন যুক্ত করা আছে। এই যে পিপারিন দেওয়ার কারণে এটা আপনি যখন খাবেন এটা দুই হাজার গুণ এটার উপকারিতা বেশি পাওয়া যায়, মানে এটার বায়োঅ্যাভেলেবিলিটি বাড়ানোর জন্যে এই পিপারিন হলো গোলমরিচের নির্যাস, আর কারকিউমিন হলো হলুদের যে মেইন বায়োঅ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টসকে বলে কারকিউমিন, আর গোলমরিচের বায়োঅ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টসের নাম হলো হচ্ছে পিপারিন। তো এখন এই জিনিসটা কম্বিনেশনে সবচেয়ে ভালো কাজ করে। তা আপনারা না বুঝলে অসুবিধা নেই, এটা আপনি যাদের বোঝার তারা বুঝবে, কিন্তু এটা আপনারা প্রশ্ন করেছেন তাই আমি অ্যান্সার করছি। এখন এমসিটি অয়েলটা হচ্ছে এখানে দুই রকম হইতে, এটা হলো ক্যাপ্রিলিক অ্যাসিড, এটা হলো সি এইট আর সি সিক্স হতে পারে। তো এখন এটা হলো সি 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 এইট, এই জন্য এটা হলো ক্যাপ্রিলিক অ্যাসিড, আর সি সিক্সটা হলো ক্যাপ্রিক অ্যাসিড। তো এখন এটার ভিতর হচ্ছে এই নারকেলের তেল থেকে শুধু সি এইট আলাদা করে এটা হলো এমসিটি। এটা হলো ইমিডিয়েট আপনার লিভারে গিয়ে এটা এটিপি কনভার্ট করবে, বুঝতে পারছেন, এবং কিটোন বডি তৈরি করতে উৎসাহ দিবে। হ্যাঁ, লিভারে গিয়ে এটা আপনার এই জন্য এটা ব্রেন ফাংশনের জন্যে, এটা হচ্ছে গাট হেলথের জন্যে, এবং এটা ওজন কমাতে অনেক সহায়ক। তাই এটা আপনারা বুঝলেন যে নারকেলের তেল থেকে এমসিটিটা হয়। আর নারকেলের তেলে অনেক রকম মিডিয়াম চেইন আছে, আর এখানে শুধুমাত্র মিডিয়াম চেইন আছে একটা সি এইট।
ঠিক আছে? তো এখন এইগুলো কার্বন চেইন আপনাকে বুঝতে হবে, এটা স্যাচুরেটেড ফ্যাট নাইনটি পার্সেন্ট, মানে এখানে কোনো সিঙ্গেল মানে বন্ড সব ডাবল বন্ড নাই। হ্যাঁ, আর আবার একটা হলো যে অলিভ অয়েল, এটা হচ্ছে মনো আনস্যাচুরেটেড অলিভ অয়েল, এখানে একটা ডাবল বন্ড আছে, কার্বন একটা দুই হাত দিয়ে একটা কার্বনকে ধরেছে, এটা হলো ডাবল বন্ড একটা। যদি আরও বেশি ধরে, একের অধিক হয়, হ্যাঁ, তাহলে এটাকে মনো না, এটা বলে পলি আনস্যাচুরেটেড। তো এইটা হলো যে এই দেখেন এটা জমে না আর এটা জমে যায়। তো এটা হলো যে নারকেলের তেল স্যাচুরেটেড, এটা হলো স্যাচুরেটেড, এটা জমে, এটা স্ট্রং বন্ড, এটা উইক বন্ড। এই জন্যে অলিভ অয়েলকে আমরা হিট করতে নিষেধ করি, উপর দিয়ে দিতে বলি, কারণ এটা মানে কি পলি আনস্যাচুরেটেড। এটা যদি হিটে আসে অক্সিডাইজড হয়ে, এত দামি একটা তেল, এটার আসল যে উপকার সেটা থেকে আপনি বঞ্চিত হবেন। তো এটাকে আপনি এই যে কাঁচা খাওয়ার চেষ্টা করবেন, উপরে সালাদ হিসেবে দিয়ে, তারপর এটার সঙ্গে কোকোনাট অ্যামাইনোজ আছে, হ্যাঁ, এগুলোর সাথে এই যে মানে বিভিন্ন অনেক এগুলো রেসিপি আছে, আপনারা একটু শিখে যান এখান থেকে, অসুবিধা নেই। এরপর এটা আমরা এমসিটি এবং এটার একটা উত্তর পাইলাম যে MCT C eight আর ওটা হচ্ছে organic কোকোনাট অয়েলের একটা বেসিক পার্থক্য। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।